মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে যা প্রার্থনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের অন্তিম মুহূর্তে শেষবারের মতো করেছেন এমন কিছু কাজের বর্ণনা দেওয়া হলো। এক, শেষ ইমামতি। উম্মুল ফাদল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাগরিবের নামাজে সূরা ওয়াল মুরসালাতি উরফা পাঠ করতে শুনেছি। তারপর আল্লাহ তাআলা তার রূহ কবজ করা পর্যন্ত তিনি আমাদের নিয়ে আর কোনো সালাত আদায় করেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো উনত্রিশ। দুই, শেষ বৈঠক। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে আরোহণ করলেন। এটা ছিল তার জীবনের শেষ বৈঠক। তিনি বসেছিলেন, তার দুই কাঁধের উপর বড় চাদর জড়ানো ছিল এবং মাথায় বাঁধা ছিল কালো পট্টি। তিনি আল্লাহর গুণ কীর্তন করলেন এবং তার মহিমা বর্ণনা করলেন। অতঃপর বললেন, হে লোক সকল, তোমরা আমার কাছে এসো। লোকজন তার কাছে এসে একত্র হলেন। অতঃপর তিনি বলেন, শুনে রেখো, এই আনসার গোত্র সংখ্যায় কমতে থাকবে এবং অন্য লোকেরা সংখ্যায় বাড়তে থাকবে। কাজেই যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো বিষয়ে কর্তৃত্ব লাভ করবে এবং সে এর সাহায্যকারক হতে বা উপকার করার সুযোগ পাবে, সে যেন এই আনসার লোকদের ভালো কাজগুলো গ্রহণ করে এবং তাদের মন্দ কাজগুলো মাফ করে দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার নয়শো সাতাইশ। তিন, শেষবার মসজিদে গমন। আয়েশা রাদিয়াল্লাহু অন্তিম রোগে আক্রান্ত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহুকে লোকদের নিয়ে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছিলেন। তাই তিনি লোকদের নিয়ে নামাজ আদায় করেন। ইতিমধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসুস্থ বোধ করলেন এবং নামাজের জন্য বেরিয়ে এলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু লোকদের ইমামতি করছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে পিছনে আসতে চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইঙ্গিত করলেন যে যেভাবে আছে সেভাবে থাকো। অতঃপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু এর বরাবর তার পাশে বসে গেলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে নামাজ আদায় করেছিলেন, আর লোকেরা আবু বকর রাদিয়াল্লাহুকে অনুসরণ করে নামাজ আদায় করেছিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শো তিরাশি। সিরাত গবেষকরা বলেন, এটা দশে রবিউল আউয়ালের ঘটনা এবং এটাই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মসজিদে গমন। চার, সাহাবীদের কাছ থেকে শেষ বিদায়। উল্লেখিত নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু এর কাঁধে ভর করে দাঁড়ালেন এবং মিম্বারে উঠে বসলেন। তিনি বললেন, আল্লাহ তার বান্দাকে স্বাধীনতা দিয়ে রেখেছেন, কেউ ইচ্ছা করলে পার্থিব নিয়ামতের সন্তুষ্ট থাকবে, আর কেউ ইচ্ছা করলে আল্লাহর কাছে থাকা নিয়ামতগুলো গ্রহণ করবে। সুতরাং এ বান্দা আল্লাহর কাছে বিদ্যমান নিয়ামতকে পছন্দ করেছেন। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে উঠলেন, কেননা তিনি বুঝতে পারলেন এটা পরোক্ষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় গ্রহণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তুমি কেঁদো না। পাঁচ, মেয়ের কাছ থেকে শেষ বিদায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় ফাতেমা রাদিয়াল্লাহুকে ডেকে আনলেন এবং চুপে চুপে কিছু বললেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেললেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে ডেকে চুপে চুপে কিছু বললেন, তখন হাসলেন। আমরা এই সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোগে আক্রান্ত আছেন এই রোগে তার ইন্তেকাল হবে, এই কথাই তিনি গোপনে আমাকে বলেছেন। তখন আমি কাঁদলাম। আবার তিনি আমাকে চুপে চুপে বললেন, তার পরিজনের মধ্যে সর্বপ্রথম আমি তার সঙ্গে মিলিত হব। তখন আমি হাসলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো চৌত্রিশ। ছয়, শেষ প্রার্থনা। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি মৃত্যুর আগ মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুক হেলান দিয়েছিলেন আর তিনি তার দিকে কান পেতে রেখেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো, দয়া করো এবং আমাকে আমার বন্ধুদের সঙ্গে মিলিত করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার একশো সাতাশি।